যে আমি গরীব দুঃস্থ মানুষদের পাশাপাশি যে সেবা করি, বিনা পয়সা চিকিৎসা করি, এর সাথে যারা খুবই প্রবীণ নাগরিক মানে বয়স্ক মানুষ, তাদের সে যে যেমন মানুষ হোক তাদেরকেও তাদের পাশেও দাঁড়াই, তাদেরকেও একটু সাধ্য মতো চেষ্টা করি তাদের বিনা পয়সা চিকিৎসা দেওয়ার। তাই আপনারা পাশে থাকুন যাতে জিনিসটা আরও এগিয়ে নিয়ে যেতে পারি। আমার কাছে সবাই সমান। আর বিশেষ করে আমি যারা প্রবীণ নাগরিক তাদের প্রেশার টেশার সুগার প্রায় চেক করে দিই, আমি তাদের কোনো পয়সা নিই না। এটা আমার ধর্ম, এটা আমি মনে করি। একটা ডাক্তার ধর্ম একটা রোগীর সাথে ভালো একটা কল্যাণ কল্যাণমূলক সম্পর্ক, সেটা আমি বজায় রাখতে চাইছি। তাই আপনাদের ভালোবাসাতে আরও জিনিসটা এগিয়ে যেতে চাই, সবাই পাশে থাকেন যাতে আমি গরীব দুঃস্থ এবং যারা প্রবীণ নাগরিক তাদেরও যেন পাশে সবসময় থাকতে পারি, তাদের রেগুলার যেন তাদের ভাইটাল সাইন আমি চেক আপ করতে পারি এবং তাদের পাশে থাকতে পারি। আপনারা যে যেভাবে পারবেন সেভাবে থাকেন, মানুষের পাশে থাকেন, মানুষের উপকার করেন, ওপরওয়ালা নিশ্চয়ই আমাদের ভালো করবেন। আর মানুষ তো আপনাদের ভালো নিশ্চয়ই ভালো চোখে দেখবেন এবং আপনাদের পাশে দাঁড়াবে।
আমরা এই সাহায্য পেয়েছি বলে ডাক্তাররা আমাদের খুব ভালোবাসে। গরীব আমরা কাজ করতে পারি না, আমাদের বিনা পয়সায় চিকিৎসা করেন এবং আমাদের বাড়িতে এসে তিনি আমাদের চিকিৎসা করে দিয়ে যান।
তাহলে হজম আছে তাই তো?
হুম।
তাহলে এটা এটা অ্যান্টাসিড, ঠিক আছে? এটা দুই ঢানা করে খাবে, ঠিক আছে?
আচ্ছা,
খাওয়ার পর, বা এই ঢানা করে হাফ ঢানা খাবে, হ্যাঁ, খাওয়ার পর এই ঢানা করে হাফ ঢানা করে দুবার, ঠিক আছে?
কোনটা? দুবার।
হ্যাঁ, এটা ধুয়ে নিয়ে ভালো করে হাফ ঢানা করে দিনে দুবার খাবে, দুপুর রাতে খাওয়ার পর, ঠিক আছে?
আচ্ছা, দুপুর রাত্রে।
হুম,
এইটা আমার দরকার ছিল।
কাশি টাশি হয় না? হ্যাঁ, দেখি বুকটা কি।
হুম, কাশি হয়।
ধূমপান কমাইতে হবে, ঠিক আছে?
তাই দর্শক
ধূমপান কমই
বুকের সাইড, বুকের স্যালাসটা বসে হয়েছে,
এবং বন্ধুরা যারা এই ভিডিও দেখছেন, বেশি বেশি করে শেয়ার এবং লাইক কমেন্ট করে
সর্দিটা হয় আমার,
বুকে বসে সেলাসটা বসে হয়েছে, ঠিক আছে?
জানাবেন, যাতে আমি আরও এই জিনিসটা এগিয়ে
সর্দিটা হয়।
প্রচুর সেলাসটা বসে হয়েছে, বুক সাঁই সাঁই করছে একদম, প্রচুর সেলাসটা বসে হয়েছে।
নিয়ে যেতে পারি এবং অনেক গরীব দুস্থ এবং প্রবীণ নাগরিকদের পাশে দাঁড়াতে পারি এবং তাদের বিনা পয়সায় তাদের প্রাথমিক
ধূমপান কমাইতে হবে, ঠিক আছে?
ধূমপানটা আমি কমই করি, বেশি করি না।
চিকিৎসা এবং তাদের ভাইটাল সাইন্সগুলো চেক আপ করতে পারি।
আর আরও কমাতে হবে, কোনো লাভ হবে না ধূমপানে।
তার জন্য সবারই সাহায্য একান্ত দরকার।
আজ অব্দি কেউ লাভবান করতে পারে না ধূমপান করে, ঠিক আছে?
তাই আপনারা যে যেভাবে পারবেন ভিডিওটা শেয়ার এবং কমেন্ট এবং লাইক করে আপনাদের মতামত জানাবেন।
দিনে হয়তো একটা খেতাম, সেখানে দশটা দশ দশটা।
আরও কমাতে হবে, ঠিক আছে? আরও কমাতে হবে। প্রচুর সর্দি সেলাসটা বুকের মধ্যে বসে আছে, ঠিক আছে?
ওই যখনই বেশি সর্দিটা হয়ে যায় না, তখনই আমার একটু অসুবিধা হয়।
জমে আছে। হুম,
আর একটু কোথাও যেন পড়ে।
অনেক যারা খুবই গরিব মানুষ বা প্রবীণ নাগরিক, তারা বাড়ি থেকে আসতে পারে না, তাই তাদের বাড়িতে গিয়েও আমি তাদের বাড়িতে গিয়েও আমি তাদের প্রাথমিক চিকিৎসা দিয়ে থাকি।
আচ্ছা, তাহলে আজ থেকে নেশাটা কম করবে, ঠিক আছে?
হুম,
তাতে তোমারই ভালো, সুস্থভাবে বাঁচতে পারবে, ঠিক আছে?
আর ভবিষ্যৎ জিনিসটা আরও এগিয়ে নিয়ে যেতে যেতে পারি, তার জন্য আপনাদের একান্ত সহযোগিতা এবং পাশে থাকার কামনা করছি।
এটা খাবে প্রতিদিন সকালে একটা করে, খালি পেটে ট্যাবলেটটা
জিনিসটা গত দু মাস তিন মাস
এইটা
সকালে একটা খালি পেটে খাবে, প্রতিদিন সকালে একটা খালি পেটে খাবে, ঠিক আছে?
ধরে থেকে আরও জিনিসটা আরও অনেকটা এগিয়ে নিয়ে গিয়েছি, আরও যাতে এগিয়ে নিয়ে যেতে পারি তাই আপনাদের পাশে থাকার একান্ত আবেদন জানাচ্ছি। অবশ্যই পাশে থাকবেন, তাহলে আমি এই জিনিসটা আরও এগিয়ে নিতে পারবো এবং অনেক মানুষকে উপকার করতে পারবো।
হুম, আর এটা হচ্ছে প্রতিদিন রাতে খাওয়ার পর, আজ রাতে কাল রাতে, হ্যাঁ, খাওয়ার পর, হুম, আজ রাতে খাওয়ার পর।
ও একটু খাওয়ার পর আছে সেই বলে দিন।
না, আমি লিখে আলাদা করে ভরে দিয়েছি আমি। হুম, তাই যে তাই তাই যে সমস্ত বন্ধুরা আমার ভিডিও দেখছেন, অবশ্যই সবাই ভিডিও শেয়ার করে দেবেন এবং আপনাদের কমেন্টে মতামত জানাবেন যে আমি যে কাজটা করছি তাতে কি সঠিক করছি বা।